আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে আবেদন করতেছেন, আবেদনে কিন্তু অনেকেরই এরকম ফেইল্ড আসার পরে আবার ভেরিফাইড আসছে। সো তারা কিন্তু এই যে পেমেন্টের যে অপশন, এটা কিন্তু পাচ্ছেন না। সো এই ভিডিওতে আমি বলে দেবো এই পেমেন্টটা আপনারা কিভাবে করতে পারবেন, সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল Raihan Kabir নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমাদের Govt Job Circular verified Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি লাস্ট একটা পোস্ট করেছি যে যাদের এরকম ভেরিফাইডও লেখা আছে আবার ফেইল্ডও লেখা আছে, তারা কিন্তু টাকা জমা করতে পারবেন। যদিও বা নিচে এরকম পে নাও অপশনটা নাই, বাট আমরা কিন্তু জমা করতে পারবো। সো আমরা মূল টপিকে আসি। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 14ই আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে আগামী মাসের 10 তারিখ পর্যন্ত। সো এখানে টোটাল আবেদন ফি হচ্ছে 300 টাকা। সো এখানে আবেদন করতে গিয়ে আপনাদের মধ্যে অনেকেরই দেখবেন যে কোড ঠিক আছে, সার্টিফিকেট ভেরিফিকেশন ডিটেলসে এসে failed your education information is not match এরকম আসছিল। সো আসার পরে কিন্তু সে click here to apply again বাটনে ক্লিক করে আবার কিন্তু আবেদন করেছে। সো সে 2-3 বার চেষ্টা করে কিন্তু শেষমেশ ভেরিফাইড করতে পারছে। সো এই ভেরিফাইড না হওয়া অবধি পর্যন্ত কিন্তু আপনি টাকা জমা করতে পারবেন না। যদিও বা দেখেন এটা দুইটা অপশন আছে, বাট এটা টাকা জমা করা যাবে, কিন্তু এখানে পে নাও অপশন নাই। আর যাদের এরকম অপশন আসছে যে অ্যাপ্লিকেন্ট কোড দিছে but certificate verification details failed, your education information is not match, যদি কারো এরকম একটা অপশন শুধু আসে তাহলে কিন্তু সে কোনোভাবেই এই টাকাটা জমা করতে পারবে না। বিষয়টা কিন্তু মাথায় রাখবেন, অনেকে এখানে গোলমাল করতে পারেন, বিষয়টা মাথায় রাখবেন। অনেকে আবার বলতে পারেন যে ভাই আমার তো একটা অপশন আসছে, আমি জমা করতে পারবো কিনা। যাদের একটা অপশন আসবে তারা জমা করতে পারবেন না, কিন্তু যাদের একটার উপরে দেখবেন ভেরিফাইড লেখা থাকবে, মানে দুইবার আবেদন করার কারণে, তারা কিন্তু টাকাটা জমা করতে পারবেন এই পে নাও অপশন ছাড়াই। সো সেটা কিভাবে করবেন সেটা অবশ্যই যারা করতে চান, যাদের এরকম সমস্যা হয়েছে, স্ক্রিনে দেয়া আমার এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বেশিক্ষণ সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট, যদি বেশি মেসেজ আসে তাহলে হয়তো 5 মিনিট সময় লাগতে পারে। আপনাদের এই পেমেন্টের টাকা জমা করে আপনাদের এডমিট কার্ডটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। এই দেখেন এখানে কিন্তু আমরা একটা অলরেডি পেইড করেছি, দেখতে পাচ্ছেন পেইড করেছি, এবং এখানে দুইটা অপশন আছে, ভেরিফাইডও আছে আবার ফেইল্ডও আছে। সো যারা জমা করতে চান, এরকম সমস্যা হয়েছে টাকা জমা করতে পারতেছেন না, তারা কিন্তু আমাদের মাধ্যমে জমা করে দিতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এবং এখানে দেখেন তার কিন্তু যে এডমিট ডাউনলোড অপশন সেটাও কিন্তু নাই। সো আমরা কিন্তু পেমেন্ট করার পর এডমিট কার্ডটি তাকে হোয়াটসঅ্যাপে ডাউনলোড করে পাঠিয়ে দেবো। অনেকে আবার বলতে পারেন যে ভাই এভাবে পেমেন্ট করলে আমাদের কোনো সমস্যা হবে কিনা, বা এখানে যে ভেরিফাইড আসছে বা ফেল আসছে এটা যদি পেমেন্ট করি তাহলে আমরা মার্ক করতে পারবো কিনা। অবশ্যই আপনারা মার্ক করতে পারবেন, কারণ আপনার এডমিট কার্ড তো পাবেনই, প্লাস আপনি সাথে সাথে আপনার এডমিট কার্ডের রোলটাও পেয়ে যাবেন। সো চিন্তার কোনো কারণে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে পেমেন্টটা করে নিতে পারেন। আর ভিডিও শেষে একটা কথা বলবো, আপনারা এই অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন ফর্মটি অবশ্যই একদম নির্ভুলভাবে পূরণ করার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু ভুলের কারণে মূলত শেষে গিয়ে ওই মেসেজটা আসতেছে। বাট এখানে যদি আপনি এডুকেশন কোয়ালিফিকেশন ঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই নিশ্চিত থাকেন যে আপনার এডুকেশন ইনফরমেশন ভেরিফাইড হবে। সো এইখানে একটু ঠান্ডা মাথায় ফর্মটি পূরণ করবেন, তাহলে আশা করি আপনাদের এই সমস্যাটা আর হবে না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।